পুরো শশার তরকারি করছি। তো শশাগুলোকে দেখো আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারো। আমি এবার শশাগুলোকে একটু গরম জলের মধ্যে দিয়ে একটু ফুটে উঠবে, ভাপিয়ে নেবো, ব্যাস নামিয়ে দেবো। দেখো এখানে রেখেছি আমি নারকেলটাকে তুলে ছোট ছোট করে কেটে তলাটা দেখো ছোলাটা ফেলে দিয়েছি ছুলে। লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, হ্যাঁ জিরে ধনে বাটা, কাঁচা কিন্তু একদম নুন, আর এখানে আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে রেখেছি দেখো চিংড়ি মাছটা ছাড়িয়ে রেখেছি, ধনে পাতা রেখেছি, টমেটো কুচিয়ে। দেখো শশাটা আমার একটু ফুটে উঠেছে, এবার আমি শশাটাকে নামিয়ে নেব। দেখো একটা চালনিতে ছেড়ে দিলাম। দেখো একটু একটা যে সেই কেমন একটা গন্ধ থাকে একটা বুড়ো শশার, সেইটা কী হবে, এর জলটা একটু ফুটিয়ে নিলাম, তাতে চলে যাবে। দেখো আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। গরমের পর আমি জিরে তেজপাতাটা ফোড়ন দিয়ে দিয়েছি, দেখো ওটাও হয়ে গেছে। এবার আমি এই নারকেলগুলোকে দিয়ে দিচ্ছি, নারকেলগুলোকে একটু হালকা করে ভেজে নেব। দেখো নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। আমাকে দেখো আলাদা করে আর ভাজার প্রয়োজন নাই, আমি একসঙ্গেই করে নিচ্ছি। দেখো আমার চিংড়িটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দেখো টমেটোটা দিয়েও আমার এগুলো একটু লাল লাল হয়ে গেছে। এবার দেখো আমি সব মশলাটাকে একটু জলে গুলিয়ে রেখেছি, দিয়ে দিলাম। কবে থেকে বরকে বলছি বাজারে যাচ্ছে একটা বুড়ো শশা নিয়ে আসবে, বর পাচ্ছে না পাচ্ছে না বলে আজ পেয়েছে। দেখো মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে। চিংড়ি মাছ নারকেল দিয়ে শশার ঝাল। যদি রেসিপিটা ভিডিও দেখে কেউ বুঝতে না পারো, রেসিপিটা চাও কমেন্ট করে বলো, দেব। এবার আমি শশাটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু কষাবো। অনেক দিন ধরেই ভাবছি তোমাদের একটা শশার রেসিপি, তরকারির কুকিং রেসিপি দেব। বুড়ো শশার পাচ্ছিলাম না, তাই বরকে বলেছি অনেক দিন ধরেই বাজারে পাচ্ছে না পাচ্ছে না বলছিল, আজ পেয়েছে, নিয়ে চলে এসছে। বেশ বুড়ো, বুড়ো হলেই বেশি ভালো লাগে। দেখো আমি হালকা করে এবার এটাকে কষিয়ে নিচ্ছি। দারুণ একটা রেসিপি, একবার করে খেয়ে দেখো।
দেখো আমার কষানো হয়ে গেছে, আমি এই এক বাটি জল দিয়ে দেবো। হ্যাঁ, আর একটা কথা, যারা নিরামিষ খাবে একই সেম রান্না করবে, শুধু চিংড়ি মাছটাকে সাইড করে দেবে, ব্যাস। একসঙ্গেই দুটো রেসিপি হচ্ছে। তোমরা চিংড়ি মাছটাকে নিরামিষ খেলে সাইড করে দেবে, কারণ এতে তো আমি পেঁয়াজ রসুন দিইনি, তাই চিংড়ি মাছটাকে সাইড করে দেবে, ব্যাস। রান্না করবে নিরামিষ, আর যারা আমিষ খাবে চিংড়ি মাছটা অ্যাড করে দেবে, ব্যাস। দেখো আমার শশার তরকারিটা রেডি। ঝোলটা একদম টেনে গেছে, দেখো সামান্য আছে, পরে এটাও টেনে যাবে। হ্যাঁ, তরকারিটা কিন্তু একটু সামান্য মিষ্টি দেবে, আর একটু কর্নফ্লাওয়ার একটু সামান্য একটু এই যে ছিটিয়ে দেবে। ময়দাও দিতে পারো, কিংবা কর্নফ্লাওয়ার বা অ্যারারুট যাই হোক দিও না, শুধু ময়দা কিংবা একটু এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবে। দিয়ে দিলে কী হবে দেখবে বেশ সবজিটা এরকম মাখো মাখো হয়ে যাবে। দেখো আমি দিয়েছি, দেখো তরকারিটা দেখেছো, একটু যে জল জল টাইপের ছিল দেখো সেটা নেই, কেটে গেছে। এবার আমি দেখো গরম মশলা, এটা আমি সব গোটা গরম মশলা সব একটু টেলে গুঁড়ো করে রেখেছি, জিরা ধনে মিলিয়ে আর সব কিছু মিলিয়ে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। কি দারুণ কষা কষা হয়েছে দেখো।